আসসালামু আলাইকুম। Retired arm forces officer welfare অফিসার্সে নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
Retired arm forces officer welfare officers, তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী ছয়জন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে পাম্প অপারেটর একজন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, এটার ক্ষেত্রে এসএসসি পাস হতে হবে এবং এটার ক্ষেত্রে ফায়ার পাম্প ও অগ্নি নির্বাপন সরঞ্জাম পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সাব স্টেশন অপারেটর, এর ক্ষেত্রে এসএসসি বা ভোকেশনাল অভিজ্ঞতা থাকতে হবে। বৈদ্যুতিক উপকেন্দ্রে এসটি এন এলটি সকল প্রকার উপকরণের মেরামত বা পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আছে পাম্প অ্যান্ড পাইপ ফিটার একজন, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, এর ক্ষেত্রে এসএসসি বা ভোকেশনাল থেকে পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে পানি, স্যানিটারি, সুয়ারেজ লাইন এবং এই সংক্রান্ত সকল প্রকার উপকরণ মেরামত বা পরিচালনায় পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ আছে এসি টেকনিশিয়ান একজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, এসএসসি বা ভোকেশনাল পাস। তো এটার ক্ষেত্রে ভিআরএফ ও সকল প্রকার এসি রক্ষণাবেক্ষণ ও মেরামতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল পদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে, অর্থাৎ এখানে কিন্তু বেতনের বিষয়টা তারা উল্লেখ করেনি, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে মূলত আপনাদের বেতন ভাতা নির্ধারণ করা হবে। এরপর হচ্ছে অন্যান্য শর্তাবলী। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র, মোবাইল নম্বর উল্লেখ সহ আগামী পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সেক্রেটারি জেনারেল রাওয়া, ভিআইপি রোড, মহাখালী, ঢাকা এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো এটা কিন্তু সরকারি চাকরি না, সুতরাং এখানে কিন্তু সরকারি চাকরিজীবীদের মতো আপনারা সুযোগ সুবিধা পাবেন না। এখানে মূলত আলোচনা সাপেক্ষে আপনাদের বেতন ভাতা নির্ধারণ করা হবে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এখানে যোগদান করতে পারেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।